পর্যায়ের সমস্ত মুফাক্কির ইসলাম, ইসলামী চিন্তাবিদ যারা বিভিন্ন দেশ থেকে, মুসলিম বিশ্ব থেকে, আরব বিশ্ব থেকে, ইংল্যান্ড থেকে, আমেরিকা থেকে, শ্রীলঙ্কা, মালয়েশিয়া থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে বড় বড় দেশ বড় এরকম ভাবে বিশ্ব বরেণ্য উলামায়ে কেরাম, মুফাক্কির ইসলাম, ইসলামী চিন্তাবিদ আসবেন ইসলামী ঐক্যের জন্য, ইসলামী ভ্রাতৃত্বের জন্য, ইত্তেহাদে উম্মার জন্য ইনশাআল্লাহ তারা আসবেন। আমরা এই ব্যাপারে চিন্তা করতেছি, বিশ্বের এই সমস্ত বরেণ্য আলেমরা এসে আমাদের কাছে এই বার্তা দিবেন। হযরত মাওলানা পুরা দুনিয়া সফর করেন, পুরা দুনিয়াতে ইজতেমা করেন, দুনিয়ার কোনো দেশ বাধা দেয় না, তারাও আমাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে দেবেন বাংলাদেশেও যেন হযরত আসতে পারে। এই মর্মে আমরা ইনশাআল্লাহ আগাচ্ছি। দোয়া করেন যাতে আল্লাহ পাক এই মেহনতকে সফল করে ইনশাআল্লাহ। ছিল, উনি কথা বেশি বলেন নাই, সারা জিন্দেগি মিলে ওনার কথা বেশি পাওয়া যাবে না, কিন্তু আল্লাহর বান্দা কাম করেছেন, কাম করে দেখাইছেন, এমন কাম করেছেন, এমন কাম করেছেন, মাশরিক চলে যান, মাগরিবে চলে যান, শিমালে চলে যান, জুনুবে চলে যান, উত্তর মেরু চলে যান, দক্ষিণ মেরু চলে যান, আরব জাহানে চলে যান, অনারবে চলে যান, যেখান থেকে সূর্য ওঠে সেখানে চলে যান, আর যেখানে গিয়ে সূর্য ডোবে সেখানে চলে যান। আরব আর অনারব, শাফি আর মালিকি, হাম্বলি আর হানাফি, কোন মাযহাব বাকি নাই, কোন রঙের মানুষ আর কোন বর্ণের মানুষ বাকি নাই। পুরো দুনিয়াতে হযরত ইলিয়াস রহমাতুল্লাহ কামকে আল্লাহ পাক 100 বছর যাবত পৌঁছায় দিয়েছেন। এটা হলো কামের নাম। তাবলীগ এটা কথার নাম নয়, বড় বড় গল্পের নাম নয়, বড় বড় মিসলার নাম নয়, আমার মতো মাইক ফাটানোর নাম তবলিগ নয়। তবলিগ হলো সারা দিন ধরে একবারে নিজের খানা নিয়ে, নিজের জান নিয়ে, নিজের মাল নিয়ে, নিজের যোগ্যতা নিয়ে, নিজের হাইসিয়ত নিয়ে বলে যে মানুষের দ্বারে দ্বারে, বারে বারে, ঘরে ঘরে যাবে, আর মানুষের দুয়ারে ভিক্ষুকের মধ্যে দাঁড়িয়ে থাকবে, আর কাকুতি মিনতি করে এক একটা মানুষের ঘর থেকে বেরিয়ে আসবে। যারা জাহান্নামী মুখী মানুষ তাদেরকে এনে এনে তাদেরকে জান্নাতমুখী করবে, যারা আল্লাহ মানুষ তাদেরকে নরম নরম কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, হাত ধরে কাপ ধরে বুঝালে সমঝে তাদেরকে আল্লাহ মানুষদেরকে আল্লাহ করে দিয়ে আল্লাহ দাওয়াতের মেহনত করে দোস্ত বুজুর্গ। আজকে লক্ষ কোটি অমুসলিম যারা জাহান্নাম যাদের জন্য ওয়াজিব হয়ে গেছে, এখন মরবে আর তাদের জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে যাবে। বিষ আর শরাব তাদের জন্য খারাপ পানীয় পান করানো হবে। সাআত মিরতাহাকা বলে তাদের মুরতাহাকা বলে তাদের জন্য জাহান্নামের বিস্তার বিছায় দেওয়া হবে। ওই কঠিন কঠিন জাহান্নামী মানুষদের কাছে গিয়ে তাদেরকে বোঝায় সমঝায় বলে আল্লাহর পথে নিয়ে আসা। এই আরেক ব্যক্তি এসে কথা বললেন, এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় আলেমকে লম্বা কিসসা সূরা কাহফের মধ্যে হাদিসের কিতাবের মধ্যে ভরপুর আছে লম্বা কিসসাটা। শেষ কথা যেটা, দুইজন মিলে মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম দুইজন মিলে যখন দেওয়াল সোজা করে দিচ্ছিলেন, আর মুসা আলাইহিস সালাম এসে বললেন যে আপনি যদি চাইতেন তাহলে এদের থেকে কোনো বিনিময় নিতে পারতেন, কারণ আমরা খাবার চাইছি খাবার দেয় নাই, মেহমান নেওয়াজি চেয়েছি তা দেয় নাই, আপনি চাইলে আজর বিনিময় নিতে পারতেন। খিজির আলাইহিস সালাম পরে তাবিলের সময় ব্যাখ্যা বলছেন, এই শোনো, ওয়া কানা আবুহুমা সালিহা, এর দাদা পরদাদা তার জালালাইনের মধ্যে লেখছে, বলে 7 পুরুষ আগে বা 14 পুরুষ আগে তারা নেককার দিনদার থাকার কারণে দুইজন নবীকে পাঠিয়ে দিয়ে এই নাবালেক এতিম দুই বাচ্চার মালকে হেফাজত করেছেন। এই জন্য আমাদের Hazrat mawlana sad সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, আল্লাহ পাক আমাদের হযরত হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ পাক ইলিয়াসি চেরাগকে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক প্রজ্বলিত করে রাখেন। আমি তো আরো করে বলতে চাই, এই মুহূর্তের মধ্যে এই বিশ্বব্যাপী মেহনতের, বিশ্বব্যাপী মেহনত, যেই মেহনত মাশরিক এবং মাগরিব, শিমাল ও জুনুব পুরো দুনিয়া ভরপুর, সমস্ত মাযহাবের মধ্যে যে মেহনত বিদ্যমান আছে, মক্কা মদিনায় গিয়ে দেখেন, দুনিয়ার কোনায় কোনায় গিয়ে দেখেন, আপনি বিশ্ব ম্যাপের যে কোনো এক জায়গার মধ্যে আপনি আঙ্গুল দিয়ে দেখেন, এমন কোন দেশ নাই এই দেশের মধ্যে আল্লাহ পাক এই মেহনতকে চালায় না দিয়েছেন। কিন্তু এই বিশ্বব্যাপী মেহনতের বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য, বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ তাআলা শানহু ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির চোখের পানি আর রাতের বেলায় আহ দাঁড়ি আর ওনার গেলিয়া দাঁড়িতে, ওনার কুরবানিতে, ওনার ইখলাসে, ওনার সবকিছু বিসর্জনের বিনিময়ে আল্লাহ ওনার খানদান থেকেই ওনারই সন্তান হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহকে তৈরি করে দিয়েছেন। আর এই ওনার চোখের পানি আর কুরবানিতে ওনারই খানদান থেকে এই জামানার তাবলীগের মুজাদ্দিদ হিসেবে, এই জামানার তাবলীগের কাজের মধ্যে যে ডান বামে অনেক কিছু ঢুকে গেছে, তাবলীগের দিয়ে যারা এরকম ভাবে মতলববাজি করছে, তাবলীগের মেহনত দিয়ে যারা স্বার্থ উদ্ধার করছে, ওই স্বার্থ ঋষিদের স্বার্থকে খতম করার জন্য তাবলীগের মুজাদ্দিদ হিসেবে আল্লাহ পাক Hazrat mawlana sad সাহেবকে আমাদেরকে দান করেছেন। যাতে তাবলীগ তার উসুল মতো চলে, তাবলীগ তার গতিতে চলে, তাবলীগ তার মানসা অনুযায়ী চলে, তাবলীগের মেহনত তাবলীগের উসুল অনুযায়ী চলে। এই জন্য আল্লাহ পাক এই তাবলীগকে তার রাহে রাস্তায় নেওয়ার জন্য, সঠিক রাস্তায় নিয়ে যাওয়ার জন্য আল্লাহ আমাদের হযরত দিকে দিয়েছেন, ওনাকে আল্লাহ পাক দিয়েছেন। যারাই শুনে নেন এবার কথা ভালো করে শোনেন, যারাই তাজদিদানা কাজ করে, যারাই সংস্কারমূলক কাজ করে, যারাই মুজাদ্দিদানা কাজ করে, তাদের উপরই ফতোয়া আসে। আমার মতো তার মতো সৈয়দ আলীদের উপরে কোনো ফতোয়া আসে না। ফতোয়া তাদের উপরে আসে যারা কাজ করে, সংস্কারমূলক কাজ করে, তাদের কাছেই কথা আসে, তাদের কাছেই ফতোয়া আসে। কে না জানেন কথা উলামায়ে কেরামের মধ্যে যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আমিরুল মুমিনিন ফিল হাদিস, 6 লক্ষ হাদিসের ইমাম ছিলেন। উনি বুখারীর থেকে যখন উনি খোরাসানে গিয়েছেন, ওখান থেকে জেনে উনি যখন আরো বিভিন্ন বড় বড় জায়গায় হাদিসের দর দিয়েছেন, লক্ষ লক্ষ ছাত্ররা ওনার দর্সে শরীক হয়েছে। এমনকি ওখান থেকে যখন নিশাপুর গিয়েছেন, আর নিশাপুরে গিয়ে যখন হাদিসের দর্স দিয়েছেন, মানুষ এইরকম আজকের এই বজমার মতো কোথাও জায়গা হয় না, মানুষ গাছের উপরে উঠে উঠে ইমাম বুখারীর দর্সে হাদিসে শরীক হয়েছে। আজকে সেই মজমা কায়েম হয়ে গেছে, মানুষ গাছে উঠে উঠে এই মজমার মধ্যে শরীক হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই মজমাকে ভরপুর কবুল করেন, আমাদেরকে সঠিকভাবে দাওয়াতে মেহনত করার তৌফিক দান করেন, আমাদেরকে কথার মানুষ না বানিয়ে আল্লাহ মউত পর্যন্ত আমাদেরকে কাজের মানুষ হওয়ার তৌফিক দান করেন। কি বলেন, কথার মানুষ হবো না কাজের মানুষ হবো? কে কে নিয়ে চলেন কাম করবো ইনশাআল্লাহ।
হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এইরকম মাকবুলিয়ত থাকা সত্ত্বেও ওনার জীবনের পরন্ত বেলায় উনি এমন এমন কিছু শিকার হয়েছে যেটা তাফসীর আমি করতে গিয়ে অনেক লেগে যাবে। উনি এমনকি ওনার কবরের জায়গা পর্যন্ত ছিল না, ওই বুখারা সমরকন্দের জায়গা ছিল না, নিশাপুরে ওনার জায়গা ছিল না, কোনো জায়গার মধ্যে উনি অবস্থান করতে পারতেছিলেন না। অনেক দূরে গুমনাম একটা জায়গায়, খারখান্দ একটা জায়গা আছে, ওখানে গিয়ে রমজান মাস ছিল, কেউই ওনাকে নিচ্ছিল না। শেষ পর্যন্ত যেদিন রোজা শেষ হয়ে গেল, এরপরে কালকে চাঁদ হবে ঈদের চাঁদ, ওই রাত্রে আল্লাহ পাকের কাছে হাত উঠাই বললেন, হে আল্লাহ, আমার জন্য প্রশস্ত জমিন, আল্লাহ যে জমিনকে আপনি প্রশস্ত করে দিয়েছিলেন ওই প্রশস্ত জমিন আমার জন্য সংকীর্ণ হয়ে গেছে। আল্লাহ আপনি আমাকে আপনার কাছে টেনে নিয়ে যান। ওই জায়গার মধ্যে ইমাম বুখারীর, ওই জায়গার মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির এরকম মাকবারা হয়েছে, ওখানেই রওজা শরীফ আছে। যে যত বড় হবে তার উপরে ফতোয়া বেশি হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহর উপরে ফতোয়া ঢের লেগে গেছে, কাসেম নানুতবী রহমতুল্লাহর কাছে ফতোয়া ঢের লেগে গেছে ওনার বিরুদ্ধে। আর শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহকে ওনাকে সাইকেল হুলুদ বলে মুসলমানরাই ওনার বিরুদ্ধে ফতোয়া দিয়েছে। মুসলমানেরা উলামায়ে কেরামরা ওনার বিরুদ্ধে ফতোয়া দিয়েছে শাইখুল হিন্দ রহমতুল্লাহ। ইতিহাস খুঁজে দেখেন, থানভী রহমতুল্লাহ আলাইহিকে বেরলভী ফেরকার লোকেরা ওনাকে কাফের ফতোয়া দিয়েছে। তাহলে এই ফতোয়া কারা দেয়? কাদেরকে দেয়? যারা কাজ করে, যারা কাজ করে, সংস্কারমূলক কাজ করে, তাজদিদি কাজ করে, যারা মুজাদ্দিদের কাজ করে, তাদের বিরুদ্ধে কথা আছে। অনেকে বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না। এখন আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। হযরত হিন্দুস্তানের ওলামায়ে কেরাম, বিশেষ করে সৈয়দ আরশাদ মাদানী দামাত বারকাতুল আলিয়া, যিনি আমিরুল হিন্দ, যিনি শাইখুল আরব আল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ সাহেব জাদা, বলতেই মজা লাগে, আমার সরাসরি উস্তাদ। আমি তিনার কাছে তিরমিজি শরীফ পড়েছি, মিশকাত আওয়াল পড়েছি, শারহ নুখবা পড়েছি। আমার উস্তাদ 1-1.5 বছর আগে বাংলাদেশে এসে বলে দিয়ে গিয়েছেন, जो मौलाना साहब को गुमराह कहते हैं वो खुद गुमराह है। আমাদের ফতোয়া দেওয়ার দরকার নাই। আপনি দারুল উলুম দেওবন্দের ওয়েবসাইট দেখেন, ওই জায়গার মধ্যে লেখা আছে যে হাম দোনো ফরিক কি সাথ है, হাম দুইজনেরই সাথে আছি, এ ভি হক পর है, ও ভি হক পর है, হাম কিসি কি জানেবদারি নেই করতে, আমরা কারো পক্ষপাতিত্ব করি না। এবং মাওলানা আমার হযরত একথা এসে বাংলাদেশে বলে গিয়েছেন, এই যে বসুন্ধরা মাদ্রাসায় খতমে বুখারীর মজলিসে বলেছেন, আবার ওনার এই কথাকে এরকম ভাবে নজরে সানি করার জন্য দরখাস্ত করছে। আরেক মাঝে আহমেদাবাদে গিয়ে সেখানে উনি এক কথা নাগের শুনে বলে দিয়েছে, নিজামুদ্দিন কি সাথ हमारे दिल और दीन का ताल्लुक है। निजामुद्दीन की साथ हमारे दिल और दीन का ताल्लुक है। নিজামুদ্দিনের সাথে আমাদের অন্তরের সম্পর্ক আর পুরো দুনিয়াতে দিন জিন্দা হওয়ার সম্পর্ক নিজামুদ্দিনের সাথে আমাদের। কি বলেন, আমরা এই দুই সম্পর্ক করতে পারবো না ইনশাআল্লাহ? নিজামুদ্দিনের সাথে আমাদের কিসের সম্পর্ক? দিনের সম্পর্ক। আর কিসের সম্পর্ক?
দ্বীনের সম্পর্ক একজন নয়, আমি বেতাকাল্লুব আপনাদেরকে শোনাচ্ছি, আমি না হলে 20 বারের উপরে আমি হিন্দুস্তানের কিবারে ওলামে হিন্দ, হিন্দুস্তানের বড় বড় আলেমদের সাথে আমি সাক্ষাৎ করেছি। আমি সনদে মুত্তাসিল বলতেছি এই কথা, দারুল উলুম দেওবন্দের বাহরুল উলুম আল্লামা নিয়ামতুল্লাহ আজমি দামাত বারকাতুল আলিয়া, তিনি শাগরেদে মাদানী, যিনি মাদানী রহমতুল্লাহ শাগরেদ, ওনার সাথে সরাসরি আমরা কয়েকজন সাক্ষাৎ করেছি। বলেছি, হযরত हमारे बांग्लादेश के उलामा इकराम, हमारे बांग्लादेश के उलामा इकराम को मौलाना साहब साहब को, मौलाना साहब साहब दामत बरकातुल आलिया को अहले सुन्नत और जमात से खारिज कर दिया। तो मौलाना एक কথা বলতে শুনলেন, तुम्हारा उलामा का पता ही नहीं है अहले सुन्नत और जमात किसको कहते हैं। তোমরা জানোই না আহলে সুন্নাত ওয়াল জামাতের সংজ্ঞা কি আর ব্যাখ্যা কি, তোমরা জানোই না তা। এই জন্য এরকম ভাবে হযরত মাওলানা তকি উসমানী, যিনি বিশ্বের 50 জন বরেণ্য প্রভাবশালী আলেমদেরকে একটা লিস্ট করতে, বহুত বড় একটা আন্তর্জাতিক একটা সংস্থা, সেই লিস্টের মধ্যে ইসলামী প্রভাবশালী ব্যক্তিত্বের মধ্যে কারা আছে, তার মধ্যে মুফতি তকি উসমানী শাইখুল ইসলাম, মুফতি তকি উসমানীর নাম 2 নম্বরে আছে। উনি বিচারপতি ছিলেন, উনি জাস্টিস ছিলেন, উনি ফকি, উনি মুফতি, উনি শাইখুল ইসলাম, উনি শাইখুল ইসলাম। উনি বলে দিয়েছেন ওনার কথা এক ফাঁকে, আজ থেকে 1-1.5 মাস আগে Hazrat mawlana sad সাহেব দামাত বারকাতুল আলিয়া, উনি ছিলেন কোথায়? মদিনা পাকে, রসুলের রওজার পাশে, রসুলের রওজার পাশে বসে শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি আমিরে রবে, পুরা দুনিয়ার আমির হযরতের ব্যাপারে বলে দিয়ে গেছেন, এ দোনো হক পর হে, আর দোনো হককে, এই হকের উপর আছে কেউ শাফি মাযহাব, কেউ হানাফি মাযহাব। যে চায় শাফি মাযহাব ইখতিয়ার করে, যে চায় সে যেন হানাফি মাযহাব ইখতিয়ার করে। কি বলেন? যে চায় যে কোনো মাযহাব ইখতিয়ার করে করার তার অধিকার আছে। আমরাও নিয়ত করি, আমরা যেই মাযহাব ইখতিয়ার করেছি, শুনে নেন কান খুলে, আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে ভালো করে কান করে শুনে নেন, শুনে নেন, শুনে নেন ভালো করে। আমরা হইলাম মাসলা, মাযহাবান হলো, মাযহাবান আমরা হানাফি, মাযহাবান আমরা হানাফি, আর মাসলাকান আমরা দেওবন্দি, আর তাবলিগান, তাবলিগান, তাবলিগের মেহনতে আমরা নিজামুদ্দিন ইনশাআল্লাহ তাআলা। আমরা মাযহাব বাংলাদেশের মানুষ বেশিরভাগ 99 ভাগ আমরা মাযহাবগত দিক দিয়ে আমরা হানাফি মাযহাবের, আর মাসলাকগত দিক দিয়ে আমরা দেওবন্দি মাসলাকের, আর আমরা তাবলীগের মেহনতের দিক দিয়ে আমরা আছি Nijamuddin Markaz এর সাথে ইনশাআল্লাহ তাআলা। আমি সর্বোপরি একটা কথা বলে শেষ করে দিচ্ছি, শোনেন, শাইখুল ইসলামের বাদ দিয়ে আপনি কোথায় যাবেন বলেন? আল্লাহ চাইলে আপনাদের দোয়ায়, আপনাদের চোখের পানিতে, আপনাদের দিলের ধড়কন আর আপনাদের দিলের আগুন, আপনার দিলের আহাজারিতে ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা আমাদের মেহনতে, আমাদের দোয়াতে, আমাদের চোখের পানি, আমাদের গিরিয়া জারি, আমাদের রোনা জারি, আমাদের কদম, আমাদের জান মালের কুরবানির বিনিময় ইনশাআল্লাহ তাআলা হযরত উলামায়ে কেরামকে যেই যেমনে পারে ভুল বোঝাইছে, অতি শীঘ্রই ইনশাআল্লাহ এই ভুলের নিরসন হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা একটা কথা বলতে পারি, হাম উলামা কি সাথ হে, উলামা হামারা হে, হাম উলামা কি হে, উলামা হামারা হে। আমরা আলেমদের সাথে, আলেমরা আমাদের সাথে, আমরা আলেমদের সাথে, জমিয়ত আমাদের সাথে, হেফাজত আমাদের সাথে, মাদ্রাসা কওমি আমাদের সাথে, তাবলীগের সাথে আগে যেমন ছিল এখনো আছে, এখনো থাকবে ইনশাআল্লাহ। হযরত উলামা ইকরাম আমাদের মাথার তাজ, আমাদের চোখের সুরমা, আমাদের অন্তরের অন্তরের অন্তরস্থলে তাদের জায়গা। আমরা হযরত উলামা ইকরামকে সর্বোচ্চ ইজ্জত দিব, আমরা সর্বোচ্চ সম্মান দিব। মাদারিসে কওমিয়াতে আমরা যাব, তাদের কাছে জানু বিছাইয়ে আমরা তাদের থেকে মাসলা মাসাইল শিখবো, তাদের থেকে আমরা জিন্দেগি রাহবারি নিব, তাদের থেকে আমরা এরকম ভাবে ইস্তেফাদা করব। আর মাদারিস গুলোতে যেই পরিমাণ তাদের আওলাদে মুসলিমদেরকে তারা ইলম শিখাচ্ছে, আমাদের সন্তানদেরকে হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস বানিয়ে দিয়েছে, ওই মাদ্রাসার যে জরুরত আছে ওই জরুরত গুলো আমরা ইনশাআল্লাহ তাআলা খেয়াল করব। করবো ইনশাআল্লাহ, কি বলেন? আর যদি ইলিয়াস মাহমুদের কথা যে মাল মুসলমানের মাল চার জায়গায় খরচ হবে, তার মধ্যে এক জায়গা হলো দ্বীনকে দুনিয়াতে জিন্দা করার জন্য, আর এরকম মাদারিসে দ্বীন নেওয়ার জন্য। এই জন্য আমরা আমাদের মালকে দুনিয়াতে দ্বীন জিন্দা করার জন্য দাওয়াতের ময়দানে আমরা আমাদের জানকে লাগাবো, আমাদের মালকে লাগাইবো। আর দুনিয়াতে ইলমকে জিন্দা করার জন্য ইলম ছাড়া কোনদিন দাওয়াতের মেহনত চলতে পারে না। আজকে পুরা দুনিয়ার মাদ্রাসায় খুঁজে দেখেন শতকরা 80-90 ভাগ ছাত্র যারা হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস পয়দা হচ্ছে, সব এই তাবলীগ ওয়ালাদের আওলাদরা পয়দা হচ্ছে। এই জন্য যারা এই কথা বলে, আমি তাদের কাছে আদবের সাথে পায়ে হাত দিয়ে বলে দিতে চাই, এই মজমা, এই লক্ষ মজমা, এই 10-20 লাখের মজমা, এরা উলামা বিদ্বেষী নয়, এরা উলামা বিদ্বেষী নয়, এরা জাহেল না, এরা উলামা বিদ্বেষী নয়। এদের কলিজার টুকরাকে আলেমদের কাছে দিয়ে বলেছে, হুজুর আমার কলিজার টুকরা সন্তানকে আপনি হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস বানায় দেন। এই জন্য আমরা উলামায়ে কেরামের সম্মান করবো, করবো তো ইনশাআল্লাহ, কি বলেন? আর বিশ্ব মার্কাজ নিজামুদ্দিন সর্বশেষ আধা মিনিটের কথা, শেষ কথা বলে দেই, মুফতি আব্দুল সালাম চাটগামী রহমতুল্লাহ আলাইহি, যিনি পাকিস্তানের মুফতি ছিলেন, এমনকি মুফতি তকি উসমানীর থেকেও সিনিয়র ছিলেন এবং উস্তাদ মানতেন তকি উসমানী, জীবনের শেষে এসে হাট হাজির মাজার সদরের মুফতি হয়েছেন, মুফতি আজম ছিলেন। শফি সাহেব রহমতুল্লাহ ইন্তেকালের পরে 1 ঘন্টার জন্য ওনাকে মোহতামিম বানানো হলো, এরপরে উনি ইন্তেকাল করছেন। ওনার একটা প্রবন্ধ লেখা আছে, জিহাদের জন্য তিনটা জিনিস শর্ত। কয়টা শর্ত বলেন? আরে বলেন না কয়টা শর্ত? 1 নম্বর জিহাদের প্রথম শর্ত হলো একজন আমির লাগবে। কি লাগবে? আমাদের আমির আছে কি আছে না? জিহাদের জন্য একটা মার্কাজিয়াত লাগবে। যদি এই মার্কাজিয়াত থাকে, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মার্কাজ ছিল মদিনাতুল মুনাওয়ারা, পরবর্তীতে মার্কাজ পরিবর্তন হয়েছে, জিহাদের জন্য মার্কাজিয়াত লাগবে। মানে বিশ্ব, এই বিশ্বব্যাপী এক বিপ্লব, বিশ্বব্যাপী এক আন্দোলন, এর একটা মার্কাজ আছে কি আছে না? এই মার্কাজের নাম কি?
2, 3 নম্বর শর্ত বলেছেন জান এসার এক জামাত লাগবে যারা আল্লাহ দ্বীনকে দুনিয়াতে বুলন্দ করার জন্য নিজের জানকে উৎসর্গ করবে। জান এসার সাহাবাদের মধ্যে এক জামাত লাগবে। কি বলেন? আগের দুইটা শর্ত তো আমারও জানা মতে আছে, তৃতীয় শর্ত আছে। জান এসার এক জামাত লাগবে যারা আল্লাহ দ্বীনকে দুনিয়াতে জিন্দা করার জন্য, যারা ইমাম মাহাদির কাফেলায় যুক্ত হওয়ার জন্য, যারা খুরাসানি হবে, যারা এরকম ইমাম মাহাদির কাফেলায় যুক্ত হবে, যারা গজওয়া হিন্দ যদি আসে তাতে শামিল হবে, এই জন্য আমি জান দেওয়ার জন্য তৈয়ার আছি, আছে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ এই তিনটা শর্ত আলা ওয়াজহিল আকমাল পরিপূর্ণভাবে এদের মধ্যে আছে। আমি যদি বলি সুরাপন্থী যে ভাইরা আছে, আমাদেরই ভাই এক প্লেটে এক দস্তরখানে খানা খেয়েছি, সেই সুরাপন্থী আর জুবাইরপন্থী যিনারাই আছেন, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, তীর্থহীন ভাষায় বলতেছি, এই তিনটা শর্ত আপনাদের মধ্যে চলে থাকে আপনারা হকের দাবি করতে পারেন। আর যদি এই তিনটা শর্ত না পাওয়া যায়, যদি আমির না পাওয়া যায়, যদি বিশ্ব মার্কাজ না পাওয়া যায়, বিশ্ব আমির না পাওয়া যায়, তাহলে আপনারা আপনাদের দাবি থেকে ফিরে আসেন। আপনাদের দরজা আমরা খুলে রাখলাম হকের পথে আসার জন্য, হকের পথে আসার জন্য আপনাদের দরজা খুলে রাখলাম। ইনশাআল্লাহ বাংলাদেশে হকই জয় হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আর আমাদের শেষ কথা, আমাদের আমির সাহেব বলবেন, আমাদের শেষ কথা আর আমাদের শেষ দাবি একটাই। কয়টা দাবি আমাদের? আচ্ছা বলেন, দাবি কয়টা? পুরা বিশ্বব্যাপী মেহনত, পুরা বিশ্বব্যাপী মেহনত, মাশরিক মাগরিব সীমাল জনুবব্যাপী মেহনত। এই বিশ্বব্যাপী মেহনতের জন্য একজন বিশ্ব আমিরের দরকার আছে কি আছে না? বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের আমির আছে কি আছে না? আমরা বিশ্ব ইজতেমা তখনই বিশ্ব ইজতেমা হবে, বিশ্ব ইজতেমা তখনই বিশ্ব ইজতেমা হবে যখন বিশ্ব আমির উপস্থিত থাকবে। এই জন্য বিশ্ব আমির এই দেশে আমাদের এই ইজতেমা আসবে, এটা আমরা কারা কারা চাই এই ইনশাআল্লাহ। এই জন্য আমরা মাননীয় সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, উনি একজন বিশ্ববরেণ্য ব্যক্তি, উনি শান্তিতে নোবেল বিজয়ী ব্যক্তি। আমরা তার কাছে দাবি জানাবো আমাদের বিশ্ব আমির ইনশাআল্লাহ বিশ্ব ইজতেমায় আসবেন এবং বিশ্ব ইজতেমা আসল বিশ্ব ইজতেমা রূপ নেবে। আল্লাহ পাক আমাদেরকে ইমারতের সাথে, মার্কাজিয়তের সাথে, হক্কানিয়তের সাথে মৌত পর্যন্ত আমিরের রাতে জমে থাকার তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
कुरान वो किताब है जो दर से इनकलाब है। समझ के गर कोई पढ़े तो।